একজন সাহাবী ছিলেন যাকে শহীদ হওয়ার পর ফেরেশতারা গোসল করিয়েছিলেন। সেই সাহাবীর নাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদ যুদ্ধের সেই সকালটা ছিল খুবই বিশেষ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন ছিলেন তার বিবাহের প্রথম রাতের পর। রাত শেষ হতেই যুদ্ধের ডাক এলো। তিনি তখনও গোসল করতে পারেননি। এই সময় তার স্ত্রী জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা আশ্চর্য স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন জান্নাতের দরজা খুলে গেছে আর হানজালা ভেতরে প্রবেশ করেছেন। তারপর দরজাটি বন্ধ হয়ে গেছে। জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে উঠে ভীষণ ভয় পেয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে চারজন লোককে ডেকে বললেন, তোমরা সাক্ষী থাকো, আমাদের বিবাহ সম্পন্ন হয়েছে, আমরা একসাথেই ছিলাম। কারণ তিনি জানতেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হতে পারেন, আর তখন যেন কেউ মিথ্যা কথা বলতে না পারে। এই সাক্ষ্য খুব দরকার ছিল, কারণ কিছু লোক সুযোগ খুঁজত সাহাবীদের সম্মান নষ্ট করার জন্য। এদিকে জিহাদের ঘোষণা হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু।